বসে নাই চিরুনের দোষে, চিরুনের দোষে, চিরুন পাল্টাই দিব লাল বাসে, বসে না চিরুনের দোষে। আইনা বসে ডিজল গাড়ি হাই চলে গেল, আমার মাকড়া যাবার মন ছিল, আয়না বসে।
আধুনিকতার ছোঁয়ায় দিন দিন হারিয়ে যাচ্ছে বাংলার ঐতিহ্য। তাই আজ বিলুপ্তির পথে বাঁকুড়া ও পুরুলিয়া জেলার টুসু পরব। একসময় বাঁকুড়া জেলার প্রায় সমস্ত গ্রামের মানুষই টুসু পরবে সামিল হতেন, কিন্তু বর্তমানে সেই সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছে। মকর সংক্রান্তিতে রাঢ়বঙ্গ সহ বাঁকুড়া জেলার একটা বড় অংশের মানুষ মেতে ওঠেন টুসু পরবে। নিরবিচ্ছিন্ন এক মাসের টুসু আরাধনা শেষে এবার পৌষ সংক্রান্তিতে জাগরণের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘোষণার পালা। তার আগে জুনবেদিয়া গ্রাম পঞ্চায়েতের হরিয়ালগাড়া গ্রামে টুসু পরবের আনন্দে মেতে উঠলেন আট থেকে আশি সকলেই।
একটা সময় টুসু গানের যেভাবে প্রচলন ছিল, এখন কি সেটা আছে না কমেছে?
অনেক কমে গেছে আগে থেকে।
কেন?
এই মা কাকিমারা এখন টিভি দেখায় ব্যস্ত, আমাদেরও পড়ার চাপ, ফোন টোন নিয়েই ব্যস্ত থাকি। আস্তে আস্তে কমে যাচ্ছে, খুবই নষ্ট হচ্ছে। আমরা চাই যে এই পুরোনো সংস্কৃতি যেমন আবার ফিরে আসে।
মানে আমরা একটা মেয়ে ছেলেকে ছোটো থেকে মানুষ করি, সেই রকম প্রথম থেকে পৌষ মাসের আমরা ওকে গান করি তো, দিয়ে পরে যখন বিদায় দিই আমাদের মনে খুব কষ্ট হয়, আনন্দ তো হয় না, খুব কষ্ট হয়। যতদিন থাকে সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করি, দিয়ে আমরা মাকে বিদায় দেওয়ার সময় আমাদের কান্না আসে।
এই যে যখন কি কি দিয়ে প্রসাদ কি কি থাকে আপনাদের এখানে?
প্রসাদ আমাদের চিড়া, মুড়ি, বিভিন্ন আর কি, মূলা, হুম, মূলা, মিষ্টি, মানে যা যা যবে যা হ্যাঁ পারি সেই জিনিসে তা দিই।
মূলা, মূলা। যখন বিদায় জানায় সেই সময় কতটা কষ্ট লাগে?
হুম, প্রচুর কষ্ট, একটা মেয়ে যেমন বিদায় দিই সেই রকম আমাদের কষ্ট লাগে সেদিন।
টুসুর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে, অঞ্চল ভেদে সেই ব্যাখ্যাও আলাদা। ভাষাতত্ত্ববিদদের মতে টুসু শব্দটি অস্ট্রিক ভাষার অন্তর্গত, যার অর্থ ছোট পুতুল বা ছোট মেয়ে। কারো কারো মতে তস্য নক্ষত্র থেকে টুসু বা টুসু নামকরণ হয়েছে। ভাষাবিদ সুকুমার সেনের কথায় টুসু উৎসব তিষ্য নক্ষত্রে অনুষ্ঠিত শস্যোৎসবের প্রবহমান ধারা। টুসুর সঙ্গে মিল পাওয়া যায় ইউরোপের গার্ডেন অফ অ্যাডোনিস অনুষ্ঠানের, যা শস্যের পুনর্জন্মকে ত্বরান্বিত করার কৌশল। আবার কারো কারো মতে টুসু হল শস্যোৎসব, উর্বরতা উপাসনার সংস্কারজাত। টুসু শব্দটি এসেছে তুষ শব্দ থেকে। ধানের খোসাকে তুষ বলা হয়, যার রং পাকা সোনার মতো।
Tusu পুজো বা উৎসবের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, তাই পুরোহিত লাগে না এই পুজোয়। বাড়ির মেয়েরা নিজেরাই গানের মাধ্যমে আরাধনা করেন টুসুর। তাই বলা যেতে পারে ভক্তির পরিবর্তে ভালোবাসাই এই উৎসবের প্রধান উপাদান।
আমরা গ্রামীণগঞ্জে যাচ্ছি এবং কিছু কিছু যারা আগের মানুষ, যাদের এই মধুরসে সম্পৃক্ত, সেই সমস্ত মেয়েদের নিয়ে বসাচ্ছি। এবং দেখুন আমাদের এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, এরাও কিন্তু সেই মধুরসে সম্পৃক্ত হয়ে তারা আমাদের যেখানে আমরা সেন্টারটা করছি কিছু শিক্ষাদানের জন্য, সেখানে তারাকেও বসাচ্ছি, যে তারাও ইনভলভ হচ্ছে এবং তারাও সেটা উৎসাহী হয়ে এই এই গানগুলোকে যেন আমরা টিকিয়ে রাখার একটা কর্মপ্রচেষ্টা গড়ে তুলেছি। তো এমনি শুধু এই গ্রামেই নয়, বিভিন্ন গ্রামে যাচ্ছি আমরা, সেখানে আমরা এইভাবেই বাচ্চাদের আস্তে আস্তে প্লাস করছি। এই প্লাস করার মধ্য দিয়ে আমরা দেখছি এর হিসেবটা কিন্তু বাড়ছে। হ্যাঁ, এর ফলে আমরাও এই মধুরস থেকে হ্যাঁ যে মানুষ বঞ্চিত না হয় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এইভাবে।
তবে এত কিছুর পরেও আধুনিক নগর সভ্যতার চাপে কমছে টুসুকে নিয়ে উন্মাদনা, ক্রমশ হারিয়ে যাচ্ছে রাঢ় বাংলার সংস্কৃতি। আর তাই স্বাভাবিকভাবেই ফিকে হয়েছে টুসু পরবের আনন্দ। নবপ্রজন্মের কাছে হয়তো অধরাই থেকে যাবে বাংলা সংস্কৃতির অন্যতম ঐতিহ্য Tusu.
উঠলেন টুসু, কোঠার উপর উঠলেন টুসু, সরু করে চাঁদ দিবে, সরু করে চাঁদ দিবে নামিয়ার বেলায় মনে করে, নামিয়ার বেলায় মনে করে শিবের মাথায় ফুল দিবে, শিবের মাথায় ফুল দিবে।
Bureau report, Oneindia Bangla.